আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শাহনওয়াজ খান বরাবরের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি একটি অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আজকে আমরা আলোচনা করব গলা বুক জ্বালা করার সমস্যা নিয়ে। বর্তমানে প্রচুর মানুষ এই গলা বুক জ্বালার সমস্যায় ভুগছেন। একদিকে এটি যেমন অত্যন্ত যন্ত্রণাদায়ক একটি রোগ, অপরদিকে এই সমস্যাটি যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে এটি থেকে মারাত্মক জটিলতা তৈরি হতে পারে। কাজেই আমরা জানব কি কি কারণে এই গলা বুক জ্বালার সমস্যা তৈরি হয়, পাশাপাশি কোন নিয়মগুলো মেনে চললে আমরা এই সমস্যাগুলো থেকে মুক্ত থাকতে পারি, এবং সব শেষে আমরা এই গলা বুক জ্বালা করার কার্যকরী কিছু হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব, যেগুলো সেবনের মাধ্যমে অতি দ্রুততার সাথে আমরা এই সমস্যাগুলো থেকে মুক্তি লাভ করতে পারি। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। গলা বুক জ্বালার অনুভূতিটি তৈরি হয় তখন যখন আমাদের পাকস্থলীর অ্যাসিড পাকস্থলী থেকে খাদ্যনালীতে ফিরে আসে, তখন গলা ও বুকে জ্বালা পোড়ার অনুভূতি তৈরি হয়। এই যে গলা বুক জ্বালার সমস্যার কথা বলছি, মেডিকেলের ভাষায় যাকে বলা হয় গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লেক্স ডিজিজ বা সংক্ষেপে বলা হয় জিইআরডি। রোগটি হওয়ার পেছনে সে সবচেয়ে বড় যে কারণ সেটা হচ্ছে, আমরা এইখানে চিত্রে দেখতে পাচ্ছি আমাদের এইখানে একটি এই যে খাদ্যনালী, খাদ্যনালীর পরে আমাদের পাকস্থলীর অংশ শুরু, এবং পাকস্থলীর মধ্যে এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা এতটাই শক্তিশালী যে আমরা যদি হাতের উপরে কিছু সময় রেখে দেই তাহলে দেখবো যে হাত ফুটো হয়ে বের হয়ে যাবে। এতটা স্ট্রং, এত শক্তিশালী একটি অ্যাসিড আমাদের পাকস্থলীর মধ্যে সিক্রেশন হয়। তো এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের কাজ কি? হাইড্রোক্লোরিক অ্যাসিডের কাজ হলো আমাদের পাকস্থলীর মধ্যে যখন আমরা কোনো খাবার খাই, খাবারটা পাকস্থলীর মধ্যে যায়, সেটা হজমের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশাপাশি আমাদের খাবারের মধ্যে যদি কোনো জীবাণু প্রবেশ করে, সেই জীবাণুগুলো কিন্তু মারা যায় এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রভাবে। কাজেই আমার এই যে আমাদের খাবার হজমের ক্ষেত্রে হাইড্রোক্লোরিকের গুরুত্ব কিন্তু অপরিসীম। এখন প্রশ্ন আসতে পারে, হাইড্রোক্লোরিক অ্যাসিড যেহেতু এত শক্তিশালী, তাহলে আমাদের পাকস্থলী হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রভাবে ফুটো হয়ে যায় না কেন? তো এটার পেছনে একটি বড় কারণ হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা আমাদের পাকস্থলীর উপরে একটি লেয়ার দিয়ে দিয়েছেন, যেটা এই শক্তিশালী অ্যাসিড থেকে আমাদের পাকস্থলীকে সুরক্ষিত রাখে। তো এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের পাকস্থলীর শুরুর অংশে একটা স্ফিংটার আছে, অর্থাৎ একটা গার্ডারের মধ্যে একটা অবস্থা। তো এই যে এটাকে বলা হয় লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার। যখন আমরা কোনো একটি খাবার খাই, সেটা পাকস্থলীতে ঢোকার আগে এই যে লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার যেটা আছে এটা সম্প্রসারিত হয়, তখন খাবারটা স্টমাক বা পাকস্থলীর মধ্যে প্রবেশ করে।
এখন এই কোনো কারণে যদি আমাদের এই যে ইসোফেজিয়াল স্ফিংটার যেটা আছে, লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার, এটা যদি ঢিলা হয়ে যায় তখন খুব সহজেই আমাদের এই যে পাকস্থলীর যে অ্যাসিডটি আছে এটি কিন্তু উপরের দিকে উঠে আসতে পারে। তখন আমাদের গলা বুক জ্বালা পোড়া করার সমস্যা তৈরি হয়। এবং এটা যেহেতু এই যে অ্যাসিড অত্যন্ত শক্তিশালী, কাজে উপরের দিকে একটা ঝলসে যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হতে পারে। কিন্তু যদি অ্যাকিউট কন্ডিশনে যেটা হয় যে একবার দুইবার হলেই যে এই সমস্যাগুলো সিভিয়ার হবে তা না। তার কারণ হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে ফ্লুইড থাকে, আমরা পানি বা অন্যান্য খাবার খাই, যে কারণে কিছুটা হালকা থাকে, যে কারণে অল্প সময় এটা হলে খুব মারাত্মক ক্ষতি হওয়ার সেটা হয় না। কিন্তু দীর্ঘদিন যদি এই সমস্যা চলতে থাকে তাহলে এটা থেকে অত্যন্ত জটিল অবস্থা তৈরি হতে পারে। যেমন এটা থেকে অনেক সময় খাদ্যনালী বা পাকস্থলীর সংযোগী স্থলে ঘা হতে পারে, খাদ্যনালীর নিচের অংশে চেপে যাওয়ার সম্ভাবনা থাকে, রক্ত স্বল্পতা দেখা দিতে পারে, এমনকি এই সমস্যা থেকে ক্যান্সার পর্যন্ত হতে পারে। কাজেই এইটা নিয়ে মোটেই অবহেলা করার কোনো বিষয় নেই। তাহলে এই যে গলা বুক জ্বালার সমস্যা, এই সমস্যাগুলোর যে প্রধান কারণ সেটা আমরা এতক্ষণ জানলাম। যে প্রধান কারণ হচ্ছে স্পেশালি আমাদের এই যে খাদ্যনালী এবং পাকস্থলীর সংযোগী স্থল, যেটাকে আমরা লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার বলি, এই লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার যদি ঢিলে হয়ে যায় বা এর স্বাভাবিক সংকোচন এবং সম্প্রসারণের ক্ষমতাটা যদি হ্রাস পায় তাহলে এই সমস্যা হতে পারে। আবার পাকস্থলীতে অনেকেরই দেখা যায় অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন হয়, তাদের ক্ষেত্রে এই সম্ভাবনা হয়, এই রোগটি হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আবার দেখা যায় যে পেটের মধ্যে যদি অতিরিক্ত চাপের সৃষ্টি হয় সেক্ষেত্রে হতে পারে। কিভাবে এই চাপ সৃষ্টি হতে পারে? অতিরিক্ত খাবার একবারে খেলে চাপের সৃষ্টি হয়, এর ফলে এই সমস্যা হতে পারে। আবার শারীরিক যদি স্থূলতা থাকে তাহলে হতে পারে। আবার অনেক সময় আমরা দেখি গর্ভকালীন সময় যদি একবারে বেশি খাবার খাওয়ার অভ্যাস থাকে, এমনিতেই গর্ভকালীন সময় পেটের উপরে একটা প্রেশার পড়ে, পাশাপাশি সেই ক্ষেত্রে যদি অতিরিক্ত খাবার খাওয়া হয় সেক্ষেত্রে আমাদের স্টমাকের উপরে চাপ প্রয়োগের ফলে সেই চাপটা ঊর্ধ্বমুখী হয়, যেটা আমাদের গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লেক্স ডিজিজ তৈরিতে ভূমিকা রাখে। কাজেই এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। এখন এই সমস্যাগুলো ছাড়া যে আরো যে কিছু বিষয় আছে সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে। যেমন অনেকেরই অভ্যাস থাকে অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার খাওয়া, অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার খাওয়া, এইগুলো এড়িয়ে চলতে হবে। এই সব খাবারগুলোর খাওয়ার গ্রহণের মাধ্যমে হতে পারে, যেটা থেকে আমাদের এই যে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লেক্স ডিজিজ এটা তৈরি হয়। পাশাপাশি অনেকেই আছে প্রচুর পরিমাণে চা পান করেন, ধূমপানের অভ্যাস থাকে অনেকের, সফট ড্রিঙ্ক পান করার অভ্যাস থাকে, এগুলো আমরা যতটা পারি এড়ায় চলবো। ফলে আমরা এই সমস্যা, এই যে এই রোগটি, এই রোগটি থেকে আমরা অনেকটাই মুক্ত থাকতে পারবো। আবার অনেকে বেশি রাত্রে খেয়ে শুয়ে পড়েন, এই খারাপ অভ্যাসটা আমরা ত্যাগ করব। অন্তত আমরা খাবার খেয়ে দুই থেকে তিন ঘন্টা পর শুতে যাব। তাহলে আমরা কিন্তু এই রোগটি থেকে মুক্ত থাকতে পারবো। তাহলে চলুন এ পর্যায়ে আমরা এই রোগটি থেকে দ্রুত নিরাময়ের জন্য আমরা কিছু কার্যকর হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করি। যে কোনো রোগের ক্ষেত্রে হোমিওপ্যাথিক ঔষধ নির্বাচন করতে হলে শুধু শারীরিক অবস্থা বিবেচনা করলেই চলবে না, বরং রোগীর মানসিক অবস্থা, খাদ্যাভ্যাস, জীবনযাপন পদ্ধতি এবং অন্যান্য ব্যক্তিগত বৈশিষ্ট্য বিবেচনায় নিতে হবে। প্রথম যে ওষুধটির কথা আমি বলবো সেটি হচ্ছে নাক্স ভূমিকা। পাকস্থলীতে ব্যথার সঙ্গে বুক জ্বালা, বুক জ্বালা খালি পেটে এবং খাবার পর বাড়ে, তিতা বা ঝাঁঝালো ঢেকুর ওঠে, পেট ব্যথার সাথে বুক জ্বালা, হেঁচকি ওঠার সময় বুক জ্বালা, বুক জ্বালার সাথে পেটে গ্যাস জমে যাওয়ার অনুভূতি। হ্যানিম্যানের মতে অতিরিক্ত খাওয়া, মদ্যপান, ক্যাফেইন বা মশলাযুক্ত খাবারের কারণে সৃষ্ট হার্টবার্নের জন্য এই ওষুধ কার্যকর। এটি বিশেষত সেই সব ব্যক্তিদের জন্য কার্যকর যারা মানসিকভাবে উত্তেজিত, খিটখিটে এবং অতিরিক্ত কাজের চাপে থাকেন। দ্বিতীয় যে ওষুধটির কথা আমি বলবো সেটি হচ্ছে কার্বোভেজ। উইলিয়াম বোরিক বলেন, digestion slow, food putrefies before it digest, gastralgia of nursing women with excessive flatulence, sour rancid belching, the simplest food distresses. অর্থাৎ হজম শক্তি কম, খাবার হজম না হয়ে পচে যায়, বুকের দুধ খাওয়ানো মায়েদের পেটে ব্যথা, প্রচুর গ্যাস, টক ও পচা ঢেকুর, খুব সাধারণ খাবার খেলেও পেটের সমস্যা হয়। যাদের হজম শক্তি দুর্বল, পেটে প্রচুর গ্যাস জমা হয়, পচা দুর্গন্ধযুক্ত তিতা বা টক ঢেকুর ওঠে। ঢেকুর উঠলে উপসর্গগুলো সাময়িক উপশম হয়। যেখানে যান্ত্রিক ক্ষয়ক্ষতি হয়েছে, পতন অবস্থা দেখা দিয়েছে, শরীরের বাইরে শীতলতা, ভেতরে জ্বালা, অক্সিজেনের অভাব দেখা দিয়েছে, সেখানে কার্বোভেজ উপযোগী। তৃতীয় যে ওষুধটির কথা আমি বলবো সেটি হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়ামে পেটে প্রচুর গ্যাস হয়, পেটটি ফুলে ওঠে, তিতা বা টক ঝাঁঝালো ঢেকুর ওঠে, ঢেকুর উঠলে উপশম বোধ হয় না, বুকে জ্বালা করে, তা গলা পর্যন্ত উঠে আসে, বিকেলের দিকে সমস্যা বাড়ে। যারা মানসিকভাবে উদ্বিগ্ন বা আত্মবিশ্বাসের অভাবে ভোগেন, লাইকোপোডিয়াম ওষুধটি তাদের ক্ষেত্রে ভালো কাজ করে। চতুর্থ যে ওষুধটির কথা আমি বলবো সেটি হচ্ছে চায়না। মসুর ডাল, মাংস এবং দুধ খেলে বুক জ্বালা করে, পেটে প্রচুর গ্যাস হয়, যেখানে রক্তরস নিঃসরণের জন্য রোগী দুর্বল হয়ে পড়েছে এবং ক্রিয়াগত বিশৃঙ্খলা দেখা দিয়েছে, সেখানে চায়না ওষুধটি উপযোগী। পঞ্চম যে ওষুধটির কথা আমি বলবো সেটি হচ্ছে রোবিনিয়া। যাদের পাকস্থলীর অ্যাসিডিটি বেড়ে গিয়ে গলা পর্যন্ত উঠে আসে এবং তীব্র বুক জ্বালা হয়, তাদের জন্য উপযুক্ত। ঝাঁঝালো ঢেকুর ওঠে, বুক জ্বালা রাত্রে ও শুলে বৃদ্ধি পায়, শিশুদের অ্যাসিডিটি, খিটখিটে মেজাজ, বদহজম, বমি, মল, ঢেকুর এবং ঘামে টক গন্ধ, উক্ত উপসর্গগুলো দেখা দিলে রোবিনিয়া ওষুধটির কথা চিন্তা করা যেতে পারে। ষষ্ঠ যে ওষুধটির কথা আমি বলবো সেটি হচ্ছে আইরিশ ভার্সিকুলার।
ডাক্তার সুনির্মল সরকার তার জাস্ট you think বইতে উল্লেখ করেন, In my clinic, when patients mention they have severe burning with acidity from the mouth to the umbilicus, the first remedy I think of is Iris versicolor. অর্থাৎ আমার ক্লিনিকে যখন রোগীরা মুখ থেকে নাভি পর্যন্ত তীব্র জ্বালা পোড়ার সাথে অ্যাসিডিটির সমস্যার কথা বলেন, তখন আমি প্রথমেই যে ওষুধটির কথা ভাবি তা হলো আইরিশ ভার্সিকুলার। সমগ্র পাকাশয়িক নালীর ভেতরে জ্বালা, মুখ, জিহ্বা এবং মলদ্বারে আগুন লাগার মতো অনুভূতি হয়, যেন ঝলসে যাচ্ছে। এই সাথে প্রচুর পরিমাণে লালা বের হয়, যা এত ঘন যে কথা বলার সময় মুখ থেকে গড়িয়ে পড়ে। টক রক্ত মিশ্রিত পিত্ত বমন, বমি বমি ভাব, ক্ষুধাহীনতা, উক্ত সিমটমগুলো পেলে আমরা আইরিশ ভার্সিকুলার ওষুধটির কথা চিন্তা করব। সব শেষ যে ওষুধটির কথা আমি বলবো সেটি হচ্ছে আর্জেন্টাম নাইট্রিকাম। যারা খুব তাড়াহুড়ো করে কথা বলে বা কাজ করে তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। মানসিক অস্থিরতা, মিষ্টি বা লবণাক্ত খাবারের প্রতি প্রবল আকাঙ্ক্ষা, বুক জ্বালা, টক ঢেকুর এবং পেটে গ্যাস জমা হয়, উচ্চ শব্দে ঢেকুর ওঠে। এক্ষেত্রে কেন্ট বলেন, Do not forget that this medicine is one of the most flatulent medicines in the books. He is distended to bursting, gets scarcely any relief from passing flatus or eructations. অর্থাৎ ভুলবেন না যে এই ওষুধটি বইগুলোর মধ্যে উল্লেখিত সবচেয়ে বেশি গ্যাস তৈরির ওষুধগুলোর একটি। তার পেট ফুলে ফেটে যাওয়ার মতো অবস্থা হয়, গ্যাস বের হলে বা ঢেকুর তুললেও খুব বেশি আরাম পান না। ঔষধ সেবনের পাশাপাশি কিছু নিয়ম মেনে চললে খুব দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সেগুলো হলো টাইট কাপড় বা টাইট বেল্ট না পরা, একেবারে বেশি খাবার না খাওয়া, খাবার খাওয়ার পরপরই শুতে না যাওয়া, শোবার অন্তত দুই তিন ঘন্টা পূর্বে খাবার শেষ করা। মানসিক চাপে যেহেতু পাকস্থলীতে অম্লরস নিঃসরণ বাড়ে, তাই যতটা সম্ভব চিন্তামুক্ত থাকার চেষ্টা করতে হবে। যারা এই সমস্যায় ভুগছেন তারা খাওয়ার পর শোয়ার সময় মাথার দিকটা পায়ের দিকের তুলনায় উঁচু উঁচুতে রাখবেন। এজন্য মাথার নিচে অতিরিক্ত বালিশ দিয়ে ঘুমাতে পারেন। এই তথ্যগুলো আপনার কাজে লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনি যদি নিয়মিত হোমিওপ্যাথি ও স্বাস্থ্য বিষয়ক ভিডিও চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টের মাধ্যমে তা জানাতে পারেন।